আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে মুসলমানের জন্য একটা খারাপ খবর নিয়ে এসেছি। 15 তারিখ থেকে নিয়ে 17 তারিখ তরি বন্ধুরা, শ্যামপুর জেলাতে 1000 বিঘা মাটি সরকারে নিয়ে নিবে। হিমন্ত মামার অর্ডার, এখনকার সরকারে 1000 বিঘা মাটি শ্যামপুর জেলাতে নিয়ে নিবে। কত অসহায় মানুষ, তারা কোথায় যাবে? কত দিনের পর দিন পরিশ্রম করে একটা ঘর তৈরি করছে। বন্ধুরা, আরেকটা খাবার হলো, একটা দুইতলা মসজিদ শ্যামপুর জেলাতে ভেঙে দিয়েছে। বন্ধুরা, কি বলবো, কত হাজার হাজার মানুষ কত মায়া মমতা ছেড়ে শ্যামপুর জেলা থেকে বিদায় হইতে হবে। তারা কে কি করবে, কান্না করছে এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছে যে আমাদের ঘর এইভাবে ভেঙে দিবেন না। কিন্তু কত মানুষকে ঘর ছাড়া বেঅসহায় করে দিয়েছে। তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছে, আমাদের ঘর দুয়ার ভাঙবেন না। কিন্তু সরকারের অর্ডার এখনকার পেয়ে বুলডোজার নিয়ে কত ঘর বাড়ি, হাজার হাজার ঘর বাড়ি ভেঙে দিছে। বন্ধুরা, এখনকার শ্যামপুর জেলার মানুষ কে কোথায় যাবে, কি করবে, কোথায় থাকবে, কার কাছে যাবে, কি খাবে? আর একটা বালা খবর হলো বন্ধুরা, আসামের নেমসু সরকারের কাছে আবেদন জানাচ্ছে যে আপনারা এগুলো ঘর ভাঙবেন না, হাজার হাজার মানুষ অসহায় হয়ে যাবে। মসজিদ, মাদ্রাসা, নানান ধরনের স্কুল সব কিছু বন্ধ করে দিয়েছে। সরকারের অর্ডার, হাজার হাজার মানুষ রাস্তা রোডে এসে পড়েছে। তাদের ঘরের উপরে জেসিবি লাগিয়ে ঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই ভিডিওটা সারা মুসলমান ভাইদের কাছে পৌঁছিয়ে দেন এবং কি হিমন্তর মামার কাছেও পৌঁছায় দেন, যাতে এই হাজার হাজার মানুষের ঘর বরবাদ তনে বেঁচে যায়। আপনার কাছে একটাই অনুরোধ, এগুলি আপনারা যে দেখতেছেন হাজার হাজার মানুষ, তারা কে কোথায় যাবে, কি করবে? এইটা যদি আমাদের আপনাদের মধ্যে হতো, এখন কত আমরা ভিডিও দেখে আমরা অনেক আনন্দ পাচ্ছি, কিন্তু আপনি একবার ভেবে দেখেন তো, যাগর নাকি ঘর দুয়ার ভেঙে দিছে, তারা কে কোথায় যাবে, কি করবে, কার কাছে সহায় পাবে? সরকারে যদি এইভাবে মানুষের উপরে অত্যাচারী করবে, তারা গরিব মানুষ, অসহায় মানুষ, তারা কে কোথায় যাবে, কি করবে? হিমন্ত মামা সব কিছু ভেঙে চুরমার করে দিবে, মসজিদ, মাদ্রাসা সব কিছু ভেঙে চুরমার করে দিবে এবং কি পুলিশ নিয়ে আক্রমণ করতে লাগছে এবং হামলার পর হামলা করতে লাগছে।
এইগুলো বৃদ্ধ মহিলা, বৃদ্ধ বুড়া মানুষ, তারা কোথায় যাবে? জেসিবি লাগিয়ে সারা মানুষের উপরে আক্রমণ করছে। আর হিমন্তর মামার কাছে আবেদন জানাচ্ছে, আপনি আর আমাদের ঘরকে ভেঙে দিবেন না, কারণ আমরা ঘর ছাড়া কোথায় যাব, কার কাছে যাব? আমাদেরকে আপনি যদি এখান থেকে তাড়িয়ে দেন, আমরা কার কাছে থাকব? শ্যামপুর জেলার এক নেমসু আব্দুল মজিদ তার নাম, সে বলেছে আমরা একজোট হয়ে সরকারের কাছে আবেদন জানাবো এবং হিমন্ত কাছে বলবো যে আমাদেরকে এগুলো ঘর বাড়ি ভাঙতে বাধ্য না করে, কারণ যদি আমাদেরকে ঘর এখানে ভেঙে দেওয়া যায় তে হাজার হাজার মানুষ, হাজার হাজার মহিলা, হাজার হাজার মাসুম বাচ্চা অসহায় হয়ে যাবে, না পাবে স্কুল পড়তে, না পাবে কোনো শিক্ষা অর্জন করতে পারবে, না পাবে কোনো চাকরি বাকরি করতে। কারণ আমাদের দেশের নজওয়ানরা আমাদের দেশকে ঢাল হয়ে থাকবে, কেউ কাউকে অত্যাচারী করতে দিবে না। বন্ধুরা, আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি শেয়ার করে হিমন্তর মামার কাছে পৌঁছে দিন, যাতে আমাদেরকে ঘরটা ভাঙে না দেয়। হিমন্ত মামার নিয়ে আমি একটা গান পরিবেশন করব, আশা করি অনেক ভালো লাগবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
সুরাইয়া, ও তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া, ও তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। জং ধরে নাই, রং উঠে নাই, জং ধরে নাই, রং উঠে নাই, ভালোই আছে তালা। দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা। জং ধরে নাই, রং উঠে নাই, ভালোই আছে তালা। দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা।
যা, যা।
যার ঘরেতে এত বড় ডাঙ্গর মাইয়া তাকে, তার মা বাপে কেমনে ঘুমাই তেল দিয়া নাকে। দেখতে দেখতে 21-22 বছর করলি পার, বর্তমান যুগেতে ধৈর্য কত ধরবি আর। রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলাটা ধরি।
কি কইলি?
দিনে দিনে শুকাবে তোর,
কি?
দিনে দিনে শুকাবে তোর যৌবন ফুলের মালা। দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। জং ধরে নাই রং উঠে নাই ভালো আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। পরশু দিন খালি বিটাই ঠিক দুপুরের কালে, কি যেন কি ভাবতেছিলি বৈশাখ গাছের ডালে।
কিছু না।
উড়নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি সারা কেউ ছিল না তখন আশেপাশে। এমন একটা গোপন জায়গায় একলা সুযোগ পাইয়া, সুরের মতো তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া।
বেহায়া,
খারাপ লাগে যখন দেখি, খারাপ লাগে যখন দেখি সুন্দর মুখান কালা।
কি দেখোস?
দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা। জং ধরে নাই রং উঠে নাই বালাই আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা।
আরে যা যা।